কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে যারা আপনারা জার্মানিতে থাকেন বা সম্প্রতি এসছেন বা ভবিষ্যতে আসবেন বা এই মুহূর্তে বাংলাদেশ থেকে দেখছেন, আপনার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বন্ধুবান্ধব কেউ জার্মানিতে আছে, তাদের জন্য ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেক সময় একটা ধরেন যে ভেগ জিনিসের মধ্যে থাকি, মানে একটা কি বলে এটাকে, মানে বেলুনের মতো জিনিস। আমরা মনে করি জার্মানি মানেই হচ্ছে একটা কাইন্ড অফ স্বর্গ, এখানে আসলেই মানে সারা জীবন মানে খুবই ভালো থাকা যাবে। এমনকি যারা আমরা বার্ধক্যে যাব, বার্ধক্যে তারাও সেখানে বার্ধক্যে বা পেনশনে থাকা অবস্থায় খুবই সুন্দর একটা জীবন আমরা যাপন করতে পারবো। কিন্তু আমি সম্প্রতি এই বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, একটু গবেষণা করলাম এবং আমি একটা টিমে যুক্ত হয়েছি। সেই টিমের সঙ্গে যখন আমি সিরিয়াসলি কাজ করছিলাম তখন বুঝতে পারছিলাম যে এটা আসলে কি ভয়ঙ্কর অবস্থা হবে। সো আমি নিজে ওয়ারিড এবং আজকের ভিডিওটা দেখার পরে আপনাদের নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে আরও সম্যক ধারণা হবে। আপনাদের যাদের একটু হালকা ভুল আপনারা জানতেন তাদের হয়তো ভুল ধারণাটা ভেঙে যাবে। সো আমার সঙ্গে আজকে উপস্থিত আছেন ডক্টর আব্দুল হাই ভাই। তিনি আমার সঙ্গে আজকে আলোচনায় যুক্ত হবেন এবং এই বিষয়টা নিয়ে ওনার যেই জানার পরিধিটা আছে সেটা আমাদের সঙ্গে একটু শেয়ার করবেন। সো আমি আর ভূমিকা লম্বা করছি না, সরাসরি আব্দুল হাই ভাইয়ের কাছে চলে যাই। জার্মানিতে পেনশন সিস্টেমটা নিয়ে উনি একটু আপনাদেরকে সঠিক মানে ধারণা দিবেন আর কি, ইনফরমেশন দিবেন আর কি। সো চলুন তাহলে পুরো ভিডিওটা দেখি। আব্দুল হাই ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন।
জি, ভালো আছি। অনেক ধন্যবাদ আপনাকে।
জি, আমরা যে বিষয়টা নিয়ে একটু ভূমিকাতে বলছিলাম আর কি, যে পেনশন সিস্টেমটা সম্পর্কে বাংলাদেশের যারা আমরা আছি জার্মানিতে অনেকেই অনেক সময় জানি না, অথবা জানলেও একদম সঠিক তথ্যটা জানি না। সো আপনি যদি একটু আমাদেরকে এই বিষয়টা নিয়ে একটু ওভারভিউ যদি দিতেন যে আমরা কি জানি কি জানি না।
হুম। আমার কাছে আসলে যতটুকু অভিজ্ঞতা এতদিন পর্যন্ত, ধরেন গত ১৬ বছর ধরে জার্মানিতে এবং বন ভিত্তিক বন কলন এই এলাকাতেই বেশি। তবে জার্মানির অন্যান্য শহরগুলোতে এবং ইউরোপের অন্যান্য দেশগুলোতেও আসলে আমার কাজ করার সুযোগ হচ্ছে এবং তার ফলে যেটা খেয়াল করেছি যে আপনি যতটুকু দাবি করছেন যে হয়তো পেনশন নিয়ে আমাদের কিছুটা ধারণা আছে, আমি মনে করি যে ততটুকু আমরা চিন্তা করি না বা জানার চেষ্টা করি না।
রাইট,
কারণ হচ্ছে আমরা একটা অন্ধ বিশ্বাসও আমাদের মধ্যে কাজ করে যে ধনী দেশ ইউরোপ হচ্ছে ধনীদের জায়গা এবং প্রায় সব জায়গায় আমাদের ধরেন অন্তত বঞ্চনার শিকার হব না এরকম মনে হয়।
রাইট,
এবং সে কারণে আমরা চিন্তা করি যে এখানে তো সব কিছু আমাদের জন্য রেডি আছে, আমরা জাস্ট কাজ করব, হ্যাঁ, আয় করব এবং সেখান থেকে আমরা ভালোভাবে জীবনযাপন করতে পারবো, সেই বিষয়গুলো রয়েছে। যে কারণে আমরা আসলে মনোযোগ দিই না যে অর্থনৈতিক মানে ফাইন্যান্সিয়াল লিটারেসি, অর্থনৈতিক যে জ্ঞান আমাদের থাকা দরকার এবং স্মার্টলি আমাদের যে টাকা পয়সা আছে সেটা ম্যানেজ করা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া, সেটার কথা ভাবি না আসলে আমার যতটুকু অভিজ্ঞতা।
রাইট, জি, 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 জি,
আর পার্টিকুলারলি যদি পেনশনের কথা বলতে হয় তাহলে পারে এখানে আমিও ১৫ বছর পরে যখন এই ব্যাপারটা ১ম এ হিসাবটা দেখলাম যে কিভাবে কাউন্ট করা হয় জার্মানিতে, সেইটা খুবই নিষ্ঠুর বলা যায়। এমনকি মানে সবার জন্যই, শুধু যে আমাদের প্রবাসীদের জন্য এই সিস্টেম কাউন্ট করা তা না, সবার জন্যই।
না, না, রাইট,
এখানে একটা ফ্যাক্টর খুবই কাজ করে আমাদের জন্য, প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ, যে এখানে হিসাব করা হয় যে আমি ঠিক কত বছর কাজ করছি এবং কত বছর সেই বেতন থেকে আমরা পেনশন স্কিমে, আসলে সরকারি পেনশন স্কিম যেটা আছে সেখানে জমা দিচ্ছি।
রাইট। জি, জি। বাধ্যতামূলক যেটা। জি,
এবং সেখানে যে পয়েন্ট সিস্টেম করেছে এবং সেটা এখন এই বছর প্রায় চলতেছে যে ৪৫,০০০ ইউরো যদি আপনি সারা বছরে আপনার বেতন হয়, তাহলে আপনি মাত্র ১ পয়েন্ট পাবেন ওই বছর।
জি।
তার মানে আপনি যদি ২০ বছর কাজ করেন, আমরা প্রবাসীরা আরও কম কাজ করতে পারি, জার্মানরা একটু বেশি লম্বা সময় কাজ করতে পারে, যারা শুরু করে অনেক আগে থেকে।
রাইট, রাইট, রাইট। যেহেতু তারা শুরুই করে অনেক আগে থেকে। ২০-২১ বছরে শুরু করে, কেউ ১৮ বছরে শুরু করে দেয় এরকম।
আমরা আসছি দেরি করে, আসার সুযোগ পাচ্ছি দেরি করে, ধরেন ইউরোপের দেশগুলোতে বা বিশেষ করে জার্মানিতে।
জি, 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 জি,
তারপরে প্রস্তুতি, ভাষা শেখা, কিংবা কোনো যদি মাস্টার্স করি, কেউ ব্যাচেলর করতে আসছে, কিংবা সেকেন্ড মাস্টার্স করি, গবেষণা করি, এইরকম করতে করতে আমাদের
জি। রাইট। এবং আমাদের নারী সদস্য যারা আছেন পরিবারে, তারা তো অনেক সময় কাজেও যায় না বা বাচ্চা পালে।
তারা অবস্থা আরো।
ইভেন আমি আমার মানে ওয়াইফের কথা বলতে পারি। সে তো ওইভাবে পেনশন স্কিমে টাকা জমা দিচ্ছে না। সো তার বার্ধক্যতে তো অনেক একটা ইয়ে হবে। হয় আমার লোড নিতে হবে অথবা তার অবস্থা খুবই খারাপ হবে। সো আপনি যেটা বলছিলেন যে ৪৫,০০০ ইউরোর যে হিসাবটা, আমি ধরি মোটামুটি এটা হিসাব সহজ করার জন্য যে আমার বেতন এখন €৪,০০০ পার মান্থ, যদি আপনি ৪৮,০০০ ধরেন।
জি।
সো €৪৮,০০০ কেউ বেতন পেলে, পার মান্থ €৪,০০০ বেতন পেলে, আমি একটা হিসাব দেখছিলাম যে সম্ভবত ৮০০ ইউরোর মতো একটা পেনশন পাবে সে আজ থেকে ২৫-৩০ বছর পরে গিয়ে বা ২৭ বছর পরে, এরকম একটা কিছু, তাই তো?
জি বলা যায়। মানে বিষয়টা হচ্ছে যে আমাদের ওই পয়েন্টগুলো গুণ করতে হবে।
রাইট।
হ্যাঁ? যে আমি যদি ধরেন ৪৫,০০০ এর মানে অন্তত ৪৫,০০০ যদি সারা বছরে বেতন পাই তাহলে ১ পয়েন্ট পেলাম।
জি,
আমি ২০ বছর যদি কাজ করি তাহলে টোটাল ২০ পয়েন্ট পেলাম।
জি। রাইট। ২০ পয়েন্ট।
কারো বেতন যদি ৪৫ এর কম হয়, ধরেন ৩০,০০০ কারো বেতন বছরে, তার মানে সে আর ১ পয়েন্টও পাচ্ছে না।
হুম। রাইট। হতেই পারে কারণ
তখন 0.5 পাচ্ছে, হ্যাঁ? হাফ পয়েন্ট পাচ্ছে।
রাইট,
এমনটি যদি হয়, তাহলে কি হচ্ছে, আমরা ২০ বছর চাকরি করলাম, টোটাল পয়েন্ট পেলাম মাত্র ১০, যদি হাফ পয়েন্ট করে হয়।
রাইট। না, জার্মানিতে যারা থাকে তাদের অনেকেরই, যারা প্রবাসী আছে তাদের অনেকেরই বেতন কিন্তু আপনার ২,৫০০-৩,০০০ ইউরো, মানে ৩৬,০০০ যদি আমি ৩,০০০ করে ধরি, ৩৬,০০০, তার মানে সে কোনোভাবেই ১ পয়েন্টও পাচ্ছে না।
হুম। জি। জি, জি, জি। পাচ্ছে না। হুম।
সো ১ পয়েন্টে যেটা আপনি হিসাবটা বলছিলেন, ১ পয়েন্ট হলে তার কত হবে?
হুম।
মানে পয়েন্টের ইয়েটা ২০২৫ এর হিসাবে?
জি। এখন সেটাই বলতেছিলাম যে আপনার কেউ যদি আমরা ২০ বছর কাজ করি তো ১০ পয়েন্ট পেলাম হাফ, হাফ করে।
জি, জি,
আর এই পয়েন্টগুলোর সাথে গুণ করা হবে আমাদের অবসর ভাতাতে পাওয়ার জন্য যে ৪৫ কম বেশি আরকি €৪৫ মতো ১ পয়েন্ট থেকে, হ্যাঁ?
জি, জি, ১ পয়েন্ট।
তাহলে পারে আমি টোটাল যদি ১০ পয়েন্ট পেয়ে থাকি, তাহলে অবসরে ৬৭ যখন আমার বয়স হচ্ছে, তখন ৪৫ দিয়ে গুণ করলে হয় মাত্র ৪৫০ এবং সেখান থেকে আপনার হেলথ ইন্সুরেন্স আরো কিছু মাইনাস হবে।
৪৫০। ৪০০ হেলথ ইন্সুরেন্স দিতে হবে। তারপরে আর আরো কি আল্টে ইয়ে আছে যেটা লেগে, হ্যাঁ।
যদি একটু ট্যাক্সের বিষয় আছে, কিন্তু যদি একটা অ্যামাউন্টের উপরে ওঠে তখন ট্যাক্সটা লাগে।
জি।
এত অল্প টাকার জন্য আর ট্যাক্স লাগছে না।
রাইট। আমি ট্যাক্স বলছি না, কিন্তু আলটে ফেরজর্গে একটা ওখান থেকে দিতে হয় মনে হয়।
Pflegeversicherung যদি দরকার হয়।
ফ্লেগেফারজেশন সেটাও থাকে। তার মানে হচ্ছে মানে আজ থেকে কেউ ধরেন যে ৩০ বছর পরে পেনশনে যাবে, সে €৪৫০, সে মোস্ট প্রবাবলি ১০ লিটার কোনো কিছু কিনতে পারবে কিনা সন্দেহ। কারণ ৩০ বছর পরে ইনফ্লেশন কোথায় যাবে, দ্রব্যমূল্য কোথায় কি হবে, খুবই তো মানে ডেঞ্জারাস একটা অবস্থা। আপনি যে তথ্যটা দিচ্ছেন, আমার ধারণা আমাদের বাংলাদেশি ভাই বোন অনেকে হয়তো বিশ্বাস করতে চাইবে না। সো আমরা কি জার্মান গভর্নমেন্টের কোনো হিসাব দিতে পারবো আসলে?
জি।
মানে কোথাও কোনো লিঙ্ক, কোনো তথ্য যে আসলে এরকম কোথাও লিখিতভাবে আছে মোটামুটি?
জি, জি, অবশ্যই এবং সেগুলো আসলে একদম প্রমাণসহ, যেগুলো সরকারের তালিকায় ধরেন অবসর ভাতা সংক্রান্ত যে বিবরণ এবং বিস্তারিত আইন বই আছে সেগুলোতে আসলে এগুলো তুলে ধরা হয়েছে।
রাইট। জি।
মূল সমস্যা হচ্ছে যে আমরা পড়ে দেখতে যাই না কখনো, কখনো, অথবা আমরা চিন্তা করি যে আমি অমুক, অমুক বিষয়ে এক্সপার্ট, অতএব আমার ওই বিষয়ে এক্সপার্ট থাকা দরকার।
<chuckles> রাইট। জার্মান। জি, জি। রাইট,
অর্থনৈতিক যে এবং জীবন ধারণের জন্য, জীবনের পরিকল্পনার জন্য যে অর্থনীতির এই হিসাবগুলো বোঝা দরকার, এই প্রয়োজনীয়তাটা আমাদের মধ্যে খুবই কম আসলে কাজ করেছে।
রাইট, রাইট। তো <chuckles> এবং ৩০ বছর কাজ করার পরে বা ২৫ বছর কাজ করার পরে আমাদের জীবন, যৌবন সব আমরা এখানে নষ্ট করার পরে বার্ধক্যে গিয়ে যখন আমি হার্টস ফিয়ার টাইপের একটা অ্যামাউন্ট যেটা €৪৫০ পাবো, সেটা দিয়ে আমরা কি করতে পারবো আসলে?
যে কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আসলে সবাইকে বোঝা দরকার। জি।
বাসা ভাড়া আমি কিভাবে দিব? আমি আমি ফুড সবকিছু কিভাবে আমরা ম্যানেজ করবো আসলে? সেই ক্ষেত্রে তো ওই যে আবার আমাকে সোশ্যাল সিকিউরিটি বা জব সেন্টার টাইপের যে বিষয়গুলো সেখানে যেতে হবে। তাহলে আমি সারা জীবন এত পরিশ্রম করে তাহলে কি দাঁড়ালো ঘটনা?
জি, এবং সেই ক্ষেত্রে আপনার আরেকটা ব্যাপার খেয়াল করেন যে আপনি ৬৭ বছর পর্যন্ত যখন কাজ করছেন তখন হয়তো আপনার ৩ বা €৪,০০০ করে আপনি মান্থলি পাচ্ছেন। পরিবার আছে আপনার।
জি, রাইট।
পরিবারের অন্তত ২ জন ৩ জন সদস্য থাকছে আপনার পরিবারে। ৬৭ বছর হয়ে গেল, আপনি তারপরে তখন তাহলে ৮০০ সর্বোচ্চ ১,০০০ না?
জি, জি।
তাহলে কত পার্সেন্ট কমে যাচ্ছে আপনার ইনকাম?
ডেফিনিটলি।
এবং তখন আপনার যেই কঠিন অবস্থা, অর্থাৎ আপনার মানসিকভাবেও কিন্তু তখন আপনি শারীরিকভাবেও এমন পর্যায়ে নেই যে আপনি তখন আরো নতুন কয়েকটা উদ্যোগ নিয়ে সেগুলোতে কাজ করবেন কিংবা সেই এনার্জি।
না, না, সম্ভব তো না। না, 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 না। প্রায় ৭০ বছর বয়সে গিয়ে তো আর কি ফুড ডেলিভারি তো করা যাবে না।
জি।
কোন কিছুই তো করা যাবে না।
তো ফলে পরিস্থিতিটা আসলে বেশ খারাপ হয়ে যায় এবং যে কারণেই জার্মান সমাজে প্রায়ই দেখা যায় যে বয়স্ক মানুষজনকে আসলে যে বোতলগুলো ধরেন অনেক সময় ট্রেন স্টেশনে বা বাস স্টেশনে ফেলে দিচ্ছে কেউ, ওটা কুড়িয়ে হয়তো কোথাও ওই যে দোকানে ফেরত দিলে আপনার 25 সেন্ট বা 15 সেন্ট বা 7 Saint ফেরত পাচ্ছে।
তাহলে কি হবে আসলে? হুম, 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 হুম। রাইট। কুড়াতে দেখা যায় অনেককে। Right, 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 right.
এই কাজগুলোও করছে অথবা অন্য কোনোভাবে কষ্ট করতে হচ্ছে তাদেরকে।
অনেকে করে। রাইট। কিন্তু জার্মানদেরকে আমি দেখলাম যে অনেকে কিন্তু এই বিষয়টা নিয়ে জানে এবং তারা সচেতন। আমরা হয়তো অনেকে জানি কিন্তু কেয়ার করি না। আমরা চিন্তা করি যে জার্মান একটা পাসপোর্ট হলে এখানে পিআর পাসপোর্ট হয়ে গেলে আমার জীবনটা এখানে ফুলে ফলে শস্য শ্যামলা হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে বিষয়টা তো ঐরকম না। কারণ পাসপোর্ট বা পিআর তো আমাকে কোনো ধরনের টাকা দিবে না আসলে। এটা জাস্ট হচ্ছে এখানে থাকার একটা আপনাকে অনুমতিপত্র দিচ্ছে মাত্র, তাই না?
জি।
তো এখন এই অবস্থা থেকে আসলে আমাদের যারা কমিউনিটির লোকজন আছে, বাংলাদেশি যারা আছে, তাদেরকে ধরেন যে আসলে সমাধান কি হবে, তাদের জন্য কি সমাধান হতে পারে আসলে, যেটা জার্মানরা করছে বা অন্য যারা সচেতন তারা কিন্তু আমি আমার সব কলিগকে দেখি, তাদের কিন্তু প্রত্যেকেরই কিন্তু নানান ধরনের ইন্স্যুরেন্স আছে, নানানভাবে তারা নিজেকে সিকিউর করছে ভবিষ্যতের জন্য।
হুম।
হ্যাঁ, এবং আমার এক কলিগ কিন্তু আমাকে ফোর্স করছে যে এটা তুমি করো, কেন তুমি টাকা জমাচ্ছ না। এরপরে কিন্তু আমি নিজে করেছি আসলে সত্যি কথা।
হুম। জি, জি।
সো আমাদের বাংলাদেশি ভাই বোন যারা আছেন জার্মানিতে, তাদের জন্য আমরা আসলে আপনার পরামর্শটা কি হবে, মানে কি করতে পারে তারা?
হুম। এজন্য প্রথমতই বলতে চাই যে আসলে জার্মানির পেনশন সিস্টেম হচ্ছে ৩ টা পিলারের উপরে দাঁড়িয়ে আছে। একটা হচ্ছে সরকারি, যেটার ব্যাখ্যা আমরা এতক্ষণ করেছি আসলে, যে তারা পয়েন্ট সিস্টেম এভাবে হিসাবটা করে।
জি, রাইট
দ্বিতীয় হচ্ছে আচ্ছা, যে আপনি কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানিও একটা খুবই অল্প পরিমাণ হলেও আপনার বেতন থেকে অল্প পরিমাণ কেটে রাখবে এবং সেই কোম্পানি কিছুটা দেবে, যেটাকে কোম্পানি পেনশন আমরা বলছি।
রাইট রাইট, যেটা আমার আছে আর কি, আমি যেটা বললাম আপনাকে একটু আগে। রাইট রাইট, জি,
যদি কেউ সেই অফার পায় সেই কোম্পানি থেকে, সেটা অ্যাকসেপ্ট করা উচিত।
রাইট রাইট, আমি করেছি আসলে।
এটা হচ্ছে আমাদের পরামর্শ।
জি
৩ নম্বর হচ্ছে আসলে প্রাইভেট পেনশন, এবং এটা হচ্ছে যে যাতে করে এই দুটোতে আপনার কাভার ওই যে ৮০০, ৭০০, ৬০০ এই পরিমাণ যদি দুটো মিলে হয়, এইজন্য হচ্ছে প্রাইভেট পেনশনের জায়গাটা।
জি, সাথে আরো একটা অ্যামাউন্ট যোগ হলো যে, না? জি
তো সেখানে আসলে আমরা বলছি যে এইটা বোঝা দরকার প্রথমত, এবং কোন ইন্স্যুরেন্স কোম্পানি কিংবা কোন ধরনের অর্থনৈতিক প্রতিষ্ঠান এ ব্যাপারে আপনাকে সহযোগিতা করতে পারে। এবং সে কারণে আমরা চেষ্টা করছি বাংলা ভাষায় আসলে কিছুটা তুলে ধরার জন্য যে এরগোর যে প্রাইভেট পেনশন সিস্টেমটা রয়েছে সেখানে কত টাকা করে, ধরেন একটা হিসাব আমাদের খুবই স্ট্যান্ডার্ড আসলে, যেটা থেকে আপনি কম অ্যামাউন্ট কমাতে পারেন, বছর কমাতে পারেন, এভাবে নিজে হিসাব করে নিতে পারবেন এবং ওয়েবসাইটেও এরকম পাওয়া যাবে। কিন্তু ওই যে মানে ভাষাগত দক্ষতা এবং বোঝার অসুবিধার জন্য আমরা প্রেজেন্টেশনের আয়োজন করছি যে যাতে করে মাসিক হারে কেউ যদি এখন থেকে শুরু করে যে ৫০ কিংবা ১০০ করে ২০ বছর যদি জমাতে থাকে না, ১২ মাস করে জমাতে জমাতে, তো তাহলে পারে তার যে অ্যামাউন্টটা আসলো মূল টাকা, সাপোজ ৩৫ বছর যদি কেউ জমায় তাহলে হয়তো ৪২,০০০ ইউরো তার মূল হতে পারে।
জি জি জি
এরগোর দিক থেকে এটা তখন যে তারা যে খাটাচ্ছে, আমরা আসলে জানি যে এরগোর টাকাটা অন্যান্য কোম্পানি যেগুলো বা আন্তর্জাতিক প্রতিষ্ঠান যেগুলো হচ্ছে যে খুবই লাভজনকভাবে তারা কাজ করে, সেগুলোতে ইনভেস্ট করে এবং সেখান থেকে অন্তত ৬%, হ্যাঁ, অন্তত ৬% হারে তারা লাভ দিতে পারে এবং সেক্ষেত্রে সেই টাকাটা তখন প্রায় ১০০, ১৫০ না ১০০০ ইউরো চলে যাচ্ছে, অর্থাৎ মূল এর উপরে সেভাবে বাড়তে আছে এবং সেভাবে কাজে লাগাতে পারছে।
জি জি, 1000 ইউরো হয় আর কি। জি
এই যে পরিকল্পনা করা, সেইটা ঠিকভাবে বোঝা উচিত এবং হয়তো পরিকল্পনা করে কেউ আসলে শুরু করতে পারে।
জি, রাইট রাইট। কিন্তু সেটার কি আমরা একটা হালকা আইডিয়া দিতে পারবো কত পেতে পারে মাসে? আমরা তো সরকারের হিসাবটা দেখালাম বা কোম্পানিরটা বললাম, তো এই প্রাইভেটটা কত হতে পারে?
<chuckles> হুম।
একটা জাস্ট আইডিয়া, জাস্ট আইডিয়া।
রাইট, সেটাও দেয়া যাবে। কিন্তু তার সাথে আরেকটু বলবো যে শুধু আমাদের মানে এরগো থেকে যেটা অফার করা হচ্ছে যে আপনি চাইলে আপনার টোটাল জমানো টাকার সাথে যে লাভটা হচ্ছে সেটাকে মান্থলি, হ্যাঁ, সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন ৬০০, ৬৫০ ইউরো মতো করে এটা পাওয়ার সুযোগ রয়েছে।
জি, জি। জি।
তবে কেউ যদি চায় মাসে মাসে ওইটা অত অল্প পরিমাণ টাকা না নেয়ার কথা চিন্তা করে, তাহলে একসাথে টোটাল যে ১৫০, ১০০০ ইউরো হয়তো টোটাল জমা হয়েছে, একবারে এসে তুলে নিল।
রাইট। জি। অ্যামাউন্টটা নিয়ে ফেলতে পারে। জি।
হ্যাঁ?
আচ্ছা, সেগুলো তো জি, সেগুলো তো তার সব রিটেন থাকবে আসলে যে আমি কোন কন্ট্রাক্টে যাচ্ছি, কি, কি আমার প্রোস কনস আছে বা এই বিষয়গুলো তো থাকবে, তাই না?
সেটাও তোলা সম্ভব। জি, প্রত্যেকটাই। জি, জি।
সো তাহলে এটার কি কোনো রিস্ক ফ্যাক্টর থাকে আসলে যেটা সবসময় আমরা চিন্তা করি? কারণ টাকা যেখানে আছে সেখানে রিস্ক থাকে এবং ভয় থাকে। বিশেষ করে আমরা তো ধরেন যে এই যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই। বাংলাদেশে তো আপনি জানেন যে নানান ধরনের অর্থনৈতিক কেলেঙ্কারি হয়। সো আমরা জার্মানি পৃথিবীর ২-৪ টা দেশের মধ্যে একটা এত নামকরা একটা দেশ। সো এখানে কি রিস্ক ফ্যাক্টর কেমন আছে বা ভয় পাওয়ার কি কোনো ব্যাপার থাকে আসলে যখন আপনার সাথে কেউ আমাদের সাথে কেউ যোগাযোগ করতে চাইবে? যেহেতু আমরা এরগো প্রো টিমে কাজ করছি। সো এই বিষয়টা যদি আপনি একটু মানে ইয়ে করেন আরকি।
আমি আসলে বিশেষ করে ব্যক্তিগতভাবেও যখন এরগোর সম্পর্কে তথ্যগুলো জানলাম এবং তারপরে গবেষণা করার চেষ্টা করলাম যে এখানে নিজের এই বিষয়টা প্রথমে জানা, নিজের কাছে আরকি এই ঝুঁকির বিষয়টা নিয়ে যখন জানার চেষ্টা করেছি, তখন আমার যে গবেষণা দেখা গেছে যে আসলে প্রায় ৫০ বছরের বেশি সময় ধরে এরগো কাজ করছে এবং কোনো ধরনের ঘাটতি, আশঙ্কা কিংবা ঝুঁকি ছাড়া। আর তাছাড়া এদের যে অভিভাবক, এরগোর অভিভাবক সংগঠন হচ্ছে বা অর্থনৈতিক প্রতিষ্ঠান হচ্ছে আপনার মিউনিখ রি, তারা হচ্ছে রি-ইনশিওর করছে এরগোকে। এবং আরেকটা তথ্য শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনি এরগো প্রো কিংবা এরগোর সাথে যখন কাজ করছেন অথবা আপনার যে কেউ যারা তথ্য শেয়ার করে তারা কিন্তু এনলিস্টেড ইহাকা, ইন্ডাস্ট্রি হ্যান্ডেলস কামা, মানে chamber of commerce and industries, অর্থাৎ জার্মানির যে ফাইন্যান্স স্ট্রাকচার এবং সিস্টেমের মধ্যে যেখানে 100% ট্রান্সপারেন্ট এবং অনেস্ট সব কিছু, এবং সেখানে আসলে কোনো ধরনের ঝুঁকির আমি একদমই দেখি না এবং বলতে হয় আমাকে যে 0% আসলে সে আশঙ্কা রয়েছে।
জি, জি, জি। রাইট, রাইট। এবং আপনার আমার যেই লাইসেন্সটা আছে ইন্সুরেন্স ইয়ে হিসেবে মানে হ্যাঁ, প্রদান শেয়ার করার যে ইয়েটা, এটাকে জার্মান ইয়েতে কি জানি বলে?
তথ্য শেয়ার করার।
মানে
Versicherungsvermittler।
Versicherungsvermittler। So এটা যে আমরা আমরা করেছি, আমরা যে তথ্য দিব, আমাদেরকে তো তারা কোনো টাকা বিনিময়ে দিচ্ছে না, তাই তো? আমাদেরকে তো মানে যারা ইন্সুরেন্স করবে তারা তো আমাদের কোনো টাকা দিচ্ছে না। এরগোর সাথে তাদের একটা কন্ট্রাক্ট হবে, বাট আমরা হচ্ছি তথ্যটা তাদেরকে দিচ্ছি এবং আমরা যে তথ্য দিব সেটার জন্য কিন্তু আমি জার্মান সিকিউরিটি সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের ১৪ গোষ্ঠীর কাগজপত্র নিয়েছে ওরা, তাই তো?
<chuckles> জি, জি।
আমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আমার পাসপোর্ট আইডি যা যা আছে সব কিছু দিয়েছি এবং একটা এই যে আপনি যেটা বললেন ইহাকা, তাদের মাধ্যমে কিন্তু আমরা একেবারে রেজিস্টার্ড লোক।
হুম। জি, জি।
সুতরাং আমাদের কাছ থেকে কেউ যদি কোনো তথ্য নেয়, প্রতারিত হওয়ার সুযোগ তো এখানে আসলে নাই, কারণ আমরা তো সামহাও একটা মানে প্রসেসের মধ্যে দিয়ে গিয়েছি, তাই না? এবং টাকাটা কেউ আমাদেরকে দিচ্ছে না, আমাদের সাথে কোনো কন্ট্রাক্টও হচ্ছে না।
মোটেও না।
এরগোর সঙ্গে তাদের একটা কন্ট্রাক্ট হবে, তারা বুঝে সুঝে তারপরে সব সিগনেচার করবে, কন্ট্রাক্ট পেপার পড়বে, যতবার জিজ্ঞেস করা লাগে সব করে টোরে কিন্তু করতে পারে, তাই তো বিষয়টা?
জি, অবশ্যই। এবং এক্ষেত্রে আসলে সবকিছু এবং শুধুমাত্র যে অর্থনৈতিক লেনদেন আছে এখানে সে কারণে তাও না, বরং প্রত্যেকটা ক্ষেত্রে আসলে যেকোনো কাজ না সেবা কিংবা পণ্য যেকোনো কিছুই লেনদেন হোক না কেন, জার্মানির প্রত্যেকটা এই কাজগুলোই আসলে রিটেন, ডকুমেন্টেড এবং সব দিক থেকেই ঝুঁকিমুক্ত করার চেষ্টা করা হয়।
জার্মানিতে জি। জি, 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 সেটাই। তো আমরা কি তাহলে আমাদের কমিউনিটির যারা ভাই বোনেরা আছেন জার্মানিতে থাকেন তাদেরকে হেল্প করতে পারবো কিনা? মানে
অবশ্যই পারবো এবং আমরা যেটা চিন্তা করেছি আসলে এবং সে কারণে আমরা চেষ্টা করছি এখন যে যাতে করে তাদের ভাষাগত ত্রুটির কারণে কিংবা ঘাটতির কারণে কোনোভাবে কষ্টকর কিংবা ভুল কিছু তাদের কাছে না পৌঁছে, এবং যে কারণে আগ্রহী যে কেউ আসলে বাংলা ভাষায় আমাদের কাছ থেকে এই তথ্যগুলো শোনার, বোঝার, প্রশ্ন করার, আলোচনা করার এবং সিদ্ধান্ত গ্রহণের চেষ্টা করতে পারেন, সেটি আমাদের আসলে আহ্বান।
জি। আচ্ছা, সেটাই। জি, thank you high ভাই আপনাকে এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকেও।
জি বন্ধুরা, আপনারা তো আজকের এই ভিডিও থেকে মোটামুটি বুঝে গেলেন আমরা যেহেতু এই এরগোর সঙ্গে কাজ করছি, আমরা বাংলাদেশি কয়েকজন মোটিভেটেড লোকজন আছি। সো আব্দুল্লাহ ভাই যেমনটা বললেন যে আপনাদেরকে হেল্প করবেন। আপনারা যদি এই বিষয়ে আরও জানতে চান, যে কোনো ধরনের প্রশ্ন আপনাদের যদি থাকে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাইন আপ ফর্মটা দিয়ে রাখবো। এটা কিন্তু এরগোর সাথে সাইন আপের বিষয়টা না, বিষয়টা হচ্ছে আমাদের সঙ্গে কথা বলার জন্য সাইন আপ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আব্দুল্লাহ ভাইকে, মানে আমাদের 1-to-1 মিটিংয়ের সুযোগ আছে, আপনারা কথা বলতে পারবেন সরাসরি, আমি কথা বলতে পারবো, আমাদের একটা টিম আছে। তো আমরা এই মোটিভেটেড লোকজন আমাদের সঙ্গে নিয়ে আপনাদেরকে নিয়ে সুন্দর একটা ভালো কাজ একসঙ্গে করতে পারি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি সেখানে করতে পারবেন। তো যেটা বললাম যে ডেসক্রিপশন বক্সে আমাদের সঙ্গে কথা বলার যে লিঙ্কটা, সাইন আপ লিঙ্ক, সেটা আমি দিয়ে রাখবো। তাহলে একটা 1-to-1 meeting করলে আপনারা আরও ডিটেলস হয়তো এই বিষয়ে বলা যাবে, কারণ একটা ভিডিওতে কিন্তু আসলে এত বিশাল একটা সেক্টর, এটা নিয়ে 10 মিনিটে কথা বলে শেষ করা যাবে না আসলে। তো আজকের ভিডিওতে আমি আর কথা বাড়াচ্ছি না, যেমনটা বললাম আপনাদের যদি কোনো আগ্রহ থাকে সেখানে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে সেটা আমরা করতে পারবো, এবং কোনো প্রশ্ন থাকলে ডেফিনেটলি ভিডিওর কমেন্ট বক্সেও করতে পারেন, আমরা চেষ্টা করবো সেটার রিপ্লাই দেওয়ার জন্য। সো ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয়, যদি আপনি জার্মানি থেকে দেখেন, অন্য ভাই বোন যারা জার্মানিতে থাকেন তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর ভিডিওটা আপনারা জার্মানির বাইরে থেকে দেখলে আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত জন জার্মানিতে থাকে তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, কারণ এটা কিন্তু আসলে একটা ধরেন যে রিস্কি এবং খুবই টেনশনের বিষয়। যদি আপনারা বিষয়টা জানেন সত্যি সত্যি ভয় পাবেন, সত্যি কথা। কারণ আজ থেকে 30 বছর পরে মানে আমি 400-500 ইউরো দিয়ে চলতে পারবো, এটা আমি নিজে কখনো কোনোভাবে বিশ্বাস করি না। সুতরাং ওই 30 বছর যদি আমি বাঁচি আজ থেকে, তাহলে ওই 30 বছর পরের জীবনটা নিশ্চিত করা আমার এখনই উচিত, সত্যি কথা। কারণ 30 বছর পরে কিন্তু আর আমি কোনো অ্যাকশানে যেতে পারবো না, সেটা হচ্ছে বিষয়। সো আজ আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা কাজের মনে হলে যেটা বললাম সবার সঙ্গে শেয়ার করবেন। আর দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।